জানো বাবা, তুমি চলে যাওয়ার পর ভেবেছিলাম আমার জীবনটা হয়তো ওখানেই থমকে গেল। কেনই বা ভাববো না বলো, তুমি তো আমার সবটা জুড়েছিলে। তোমার জন্য করতে না পারা এমন কোনো কাজ ছিল না আমার। এমনিতেই মেয়েরা বাবার রাজকন্যা হয়, কিন্তু তুমি মনে হয় আমায় একটু বেশি ভালোবাসতে। তাই ভাইও বলতো বাবা আমার থেকে তোমায় বেশি ভালোবাসে। তবে আমি তো জানতাম বলো, তোমার মনে আমার আর তোমার গুড্ডুর জন্য কোনোদিন কোনো পার্থক্য ছিল না। জানো বাবা, শেষ দিকে যখন তোমায় আমি খাওয়ার জন্য আর জল খাওয়ার জন্য খুব বকাবকি করতাম, তখন তোমার খুব রাগ হতো। কিন্তু আমি যে বুঝতে পারতাম তোমার সময় ঘড়ি থেমে আসছে, তাই তোমায় আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখতে চাইতাম। তখন হয়তো তুমি বুঝতে না, কিন্তু এখন নিশ্চয়ই বোঝো। তোমার ঢাঙ্কুবালা তোমায় কোনো দিন হারাতে চায়নি বাবা। জানো বাবা, যখন তুমি চলে গেলে মনে হয়েছিল আমার বেঁচে থাকার আর কোনো উদ্দেশ্য নেই। খুব কষ্ট হতো। তুমি তো কোনোদিন আমার কষ্ট সহ্য করতে পারতে না। তাই হয়তো তুমি চলে যাওয়ার ঠিক চার মাসের মাথায় একটা ছোট্ট প্রাণ পাঠালে আমায়। তুমি চলে যাওয়ার পর সব থেকে বেশি রাগ হয়েছিল ঠাকুরের ওপর। আর কেউ না জানুক, উনি তো জানতেন তোমায় ছাড়া আমার প্রার্থনায় ওনার কাছে আমি আর কিচ্ছুই চাইনি। আমার মধ্যে যখন আবার ওই ছোট্ট প্রাণটা আসলো, তখন একটু একটু করে ঠাকুরের উপর রাগ কমতে থাকলো। এখনও যদিও পুরোপুরি কমেনি, জানি না কোনোদিন কমবেও কিনা। যেটা বলছিলাম বলি, আমার ভিতর একটা ছোট্ট প্রাণ বেড়ে উঠতে থাকলো। হাতে গোনা দুই একজন বাদ দিয়ে সবাই বলল, তুমি নাকি আমার সন্তান হয়ে আমার কাছে ফিরে আসছো। আমাকে যে তুমি বড্ড ভালোবাসতে। মিথ্যে বলবো না বাবা, আমিও মনে মনে সেটাই ভাবতে শুরু করলাম। আর ঠাকুরকে বলতাম, যদি সত্যি আমার বাবা আমার কাছে ফিরে আসে, তবে ওর মধ্যে এমন কিছু দিও যা দেখে আমি সেটা বুঝতে পারি। তুমি চলে যাবার এক বছর পাঁচ দিনের মাথায় আমার পুচি আসলো আমার কাছে। তোমার মনে আছে বাবা, তোমার লেখা একটা কবিতায় তুমি লিখেছিলে তুমি নাতনির হাত ধরে ঠাকুর দেখতে চাও। তোমার নাতনি এলো। আমি খুব খুশি হলাম এটা ভেবে যে তোমার ইচ্ছা পূরণ হয়েছে। অপেক্ষা করতে থাকলাম ওর মধ্যে তোমায় খুঁজে পাওয়ার। প্রথম যেদিন দেখলাম পুচি ডান কাত করে ঘুমোলে ওর ডান কানটা আটকে যায়, তুমি বিশ্বাস করো বাবা, আমি যে কি খুশি হয়েছিলাম তোমায় বোঝাতে পারবো না। মাকে যখন ডেকে দেখালাম, মা বলল, তোর বাবারও তো এমনটাই হতো। জানো বাবা, পুচিও তোমার মতন ভালো খাবার খেতে পছন্দ করে। ওরও পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুলটা বুড়ো আঙুলের চেয়ে বড়। তোমার মতন ওরও মাথার পিছনের চুল আঁচড়ালেও খাড়া হয়ে থাকে ঝুঁটির মতন। এখন তো আবার দেখছি তুমি যেরকম পায়ের উপর পা তুলে শুয়ে শুয়ে পেপার পড়তে, দুষ্টুটাও ওরকমভাবে শুয়ে থাকে মাঝে মধ্যে।
খুঁজে চলেছি বাবা তোমায়, প্রতি মুহূর্তে হাঁ করে তাকিয়ে থাকি ওর দিকে, আর কি কি মিল খুঁজে পাই। ও এখন আমার নতুন করে বাঁচার রসদ। জানো বাবা, দুষ্টুটা আমার জীবনে এমন একটা সময় এলো যে সময়টা সত্যি হয়তো আমার ওকে খুব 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 বেশি করে প্রয়োজন ছিল। তাই ঠাকুরের ওপর অনেকটা রাগ হলেও কৃতজ্ঞও বটে আমি। শুধু আফসোসটা কি জানো বাবা, আরও কয়েকটা বছর তোমায় কাছে পেলে আমার জীবনের এই খুশিটা তোমার সাথে ভাগ করে নিতে পারতাম। জীবনের অনেক নতুন নতুন পাওয়া তোমায় নিয়ে সেলিব্রেট করতে পারতাম। আর যখন গুটিকতক মানুষ আমায় বা আমাদের চিনছে, ভালোবাসছে, তখন মনে হয় ইস, তুমি থাকলে কতই না খুশি হতে, তুমি থাকলে আমার পরিবারটা পূর্ণ হতো। হয়তো পুচির মধ্যে তোমায় খুঁজে নিচ্ছি, তবে বাবা তো বাবাই হয় বলো, তার জায়গা পূরণ কেউ করতে পারে না। আমরা শুধু ভালো থাকার রসদ খুঁজি, হাতড়ে বেড়াই। ভালো থেকো বাবা, যেমন আনন্দে আর হাসিতে সারা জীবন কাটিয়েছ তেমন করেই থেকো। আর হ্যাঁ, শেষবেলায় যে গানটা বারবার গাইতে, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। মনে পড়ে বাবা, প্রতি নিঃশ্বাসে মনে পড়ে। তোমায় কি ভোলা যায়? বা তোমায় কি আমরা ভুলতে সত্যিই কেউ চাই? কেউ চাই না বাবা। তুমি সারা জীবন আমাদের মনে প্রাণে নিঃশ্বাসে থাকবে। ভালো থেকো বাবা, খুব ভালো থেকো।